প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছিল গিয়ে আমরা খুব রিসেন্ট আমরা হচ্ছিল গিয়ে বার্ষিক সামষ্টিক যে মূল্যায়ন তার একটা সিলেবাস আমরা পেয়েছি, সেটা নিয়ে আজকে হচ্ছিল গিয়ে আলোচনা করব। তো এই বিষয়টাতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছিল গিয়ে আমরা একটু দেখিনি, সেটা হচ্ছিল গিয়ে 2024 বা 2024 সালে শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণীর যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটু দেখিনি। প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে করণীয়, প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে করণীয় বিষয়টা কি, প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয় বিষয়, এটা হচ্ছে শুধুমাত্র টিচার, স্কুলের যে শিক্ষক আছে বা প্রতিষ্ঠানে যে যারা প্রশ্ন তৈরি করবেন তারা এই বিষয়গুলোকে মাথায় রেখে প্রশ্ন তৈরি করতে হবে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আসলে আমাদের তেমন কিছু বলার কিছুই নাই বা আমরা এটা জেনে কিছু মানে আমাদের লাভ নাই, যেহেতু আমরা স্টুডেন্টদের আসলে এই বিষয়টাতে তেমন কিছু নাই। যদিও কারো কোনো ইস্যুস থাকে বা কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানালে আমি অবশ্যই এটা কী করবো, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমাদের যে বিষয়টা নিয়ে আসলে কনসার্ন থাকা উচিত বা আমাদের যে বিষয়টা নিয়ে কাজ করা উচিত বা যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে এই জায়গাটাতে যে আমাদের সিলেবাস কী আছে। আমাদের সিলেবাস এখানে দেওয়া আছে, আমরা সিলেবাসটা দেখি 1 2 3 4 5, পাঁচটাই আছে আমাদের। সেটা হচ্ছে আগামী স্বপ্ন, আর্থিক ভাবনা, আমাদের জীবন আমার লক্ষ্য, তারপরে দশমিলে করি কাজ, স্কিল কোর্স 2, চারা রোপণ ও তার পরিচর্যা। তো এই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে। তারপরে হচ্ছে মূল্যায়নটা আমাদের কি হবে, শিক্ষণকালীন মূল্যায়ন 30%, মানে হচ্ছে 30 মার্কের পরীক্ষা হবে, 30 মার্কের মধ্যে আপনি যা পাবেন তার 30% এখানে কাউন্ট করা হবে। আর সমষ্টিক এটা হচ্ছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা 70%, 70%-এর মানে 100 মার্কের পরীক্ষা হবে। আমি আবারও বলছি এটা 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষার মধ্যে আমরা যতটুকু পাবো তা এখানে আমরা লিপিবদ্ধ করে দেবো আর কি, মানে 70% করা হবে আর কি। তাহলে আমরা একটু শিক্ষণকালীন মূল্যায়নটা দেখিনি। সবার জন্য একটা বিষয় হচ্ছিল গিয়ে ক্লাস 6-এর স্টুডেন্টরা অনেকেই স্কুলে ঠিকমতো যেতে চায় না, কারণ হচ্ছিল গিয়ে স্কুলে গিয়ে কী হবে, পড়াশোনা কিছু নাই বা কিছু হয় না। তাদের জন্য আসলে একটু ব্যাড নিউজ বা একটু দুঃখজনক খবর, সেটা হচ্ছিল গিয়ে আপনারা বা তোমরা যদি স্কুলে ঠিকমতো না যাও তাহলে হচ্ছিল গিয়ে তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দিবে এখানে 10 মার্কস, তারপরে প্রতিবেদন উপস্থাপন থাকবে, প্রকল্প থাকবে এখানে 10 মার্কস, তারপর হচ্ছে বই পূরণ এখানে 10 মার্কস। সরি, তাহলে আমি একটু বলে রাখি সেখানে সেই ক্ষেত্রে হচ্ছিল গিয়ে বিষয়টা হচ্ছিল গিয়ে যে কী হবে যে অ্যাসাইনমেন্টের বিষয়টা এইখানে তোমাদের করতে হবে। এখানে পেজ নাম্বার বলে দিছে, এই জায়গাগুলো অ্যাসাইনমেন্টগুলো এক এক কাজ দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো, আমাদের ফেসবুক চ্যাটে জয়েন করতে পারো, যেখানে তোমাদের অ্যাসাইনমেন্টগুলোকে কীভাবে যত সুন্দর করা যায় সে ব্যাপারে আমরা তোমাদেরকে গাইডলাইন দেবো। এমন কিছু অ্যাসাইনমেন্ট থাকতে পারে যে অ্যাসাইনমেন্টগুলোর উত্তর বা অ্যান্সার তোমাদের কাছে নাই, তোমরা আমাদেরকে নক করতে পারো। সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদেরকে একটা হেল্প করতে পারি যাতে করে তোমাদের অ্যাসাইনমেন্টটা প্রপারলি তোমরা সাবমিট করতে পারো এবং 10 out of 10 বা 10 out of 8 উঠাইতে পারো বা সর্বোচ্চ নাম্বারটা তোমরা উঠাইতে পারো।
আর হচ্ছে গিয়ে প্রতিবেদনের ক্ষেত্রেও সেম, আমাদের ফেসবুক পেজ বা গ্রুপে তোমরা অ্যাড হয়ে যেতে পারো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেখান থেকে তোমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং সব কিছু পেয়ে যাবা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে একক কাজ, একক কাজ মানে শ্রেণী কাজ। শ্রেণী কাজ হচ্ছে তোমাদের বইতে যে দলগত কাজ, একক কাজ, ছক পূরণ এগুলো দেওয়া আছে, সেগুলোকে কি করতে হবে, তোমাদেরকে ফিল আপ করতে হবে। যারা এখনও ফিল আপ করে নেয় তারা আমাদের হোয়াটসঅ্যাপ, তারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে সার্চ দিয়ে দেখতে পারো এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কি এই ছকগুলো ফিল আপ করে দেওয়া আছে। যে কোনো সমস্যা তোমরা কিন্তু নক করতে পারো। আচ্ছা, তাহলে তারপরে আমরা চলে যাই যে আমাদের প্রশ্ন কিভাবে হবে, প্রশ্নের মূল্যায়নটা কীভাবে হবে। সেটা হচ্ছে গিয়ে নৈবিত্তিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। আচ্ছা, যারা এতদিন যে অভিভাবক বা যে শিক্ষক মণ্ডলী, হোম টিউটর যারা বলতো যে আমাদের বইগুলোতে পড়ার কিছু নাই, পড়ানো হতো না বা কোনো কিছু করাতো না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে যেহেতু এই প্রশ্ন পদ্ধতি চলে আসে, আমরা চাইলেই যে আমাদের গাইড, আমাদের যেহেতু গাইড বই ছিল, কিছু পাবলিকেশনসের গাইড বই অনেকেই ব্যবহার করে, যেগুলোর মধ্যে কিন্তু এই সিস্টেমের প্রশ্ন বা কোনো কিছু কিন্তু দেওয়া নাই। সো আমাদের কী করতে হবে, আমাদের প্রত্যেকটা টিচারকে আমি বলছি যারা হোম টিউটর হিসেবে আছে বা কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিচ্ছে তাদেরকে আমরা ইনফর্ম করতে জানাচ্ছি, এবং যারা হচ্ছে গার্ডিয়ানরা নিজেরাই নিজেদের বাচ্চাদেরকে পড়াচ্ছি বা কোথাও পড়াচ্ছি তাদেরকে ইনফর্ম করতেছি যে আপনার বাচ্চার বইটাকে পুরা লাইন টু লাইন ধরে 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 পড়াইতে হবে, যাতে করে তারা এই এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথা প্রশ্নের উত্তরগুলো জানতে পারে। এবং আমার শিক্ষার্থীবৃন্দরা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি তোমরা একটু কষ্ট করো, 3 মাস পরে পরীক্ষা, একটু কষ্ট না করলে তোমরা কিন্তু ভালো রেজাল্ট গেইন করতে পারবা না। তোমরা একটু আন্ডারলাইন করে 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 তোমরা এগুলার অ্যান্সার দাও, অ্যান্সারগুলো বোঝার চেষ্টা করবা। তোমাদের হোম টিউটরের সাথে কথা বলো, তোমাদের কোচিং সেন্টারের কথা বলো বা তোমাদের স্কুল টিচারদের সাথে কথা বলে তোমরা হচ্ছে গিয়ে ইয়ে করতে পারো, মানে এই প্রবলেমগুলো সলভ করতে পারো। তোমরা যদি চাও যে আমরা এই বিষয়ে কোনো ক্লাস নেই, তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমরা এই বিষয়ে ক্লাস নেওয়ার জন্য চেষ্টা করবো। আচ্ছা, তারপরে আছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে কি আছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে, যেহেতু অ্যাজ ইউজুয়াল কথা, যেহেতু তোমাদের গাইডগুলোতে এই কোশ্চেন্স বা এই প্যাটার্নটা দেওয়া নাই এবং নতুন করে এই 3 মাসের জন্য পাবলিকেশনস বইও আপডেট করবে না বা বই ইয়ে করবে না, আবার 3 মাসের জন্য তো অনেকেই হয়তো বা বই গাইড কেনার সামর্থ্য নাই, তাদেরকে বলছি তোমরা ভালো করে কোনো টিচার বা কোনো মেন্টরের সাথে যোগাযোগ করে তোমরা লাইন টু লাইন ধরে ধরে যে স্পেসিফিক যে ওয়ার্ডগুলো বা যে শব্দগুলো বা যে সেন্টেন্সগুলো বাক্যগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে দাগায় মুখস্থ করে ফেলো। জানি আমি অনেক স্টুডেন্ট যেহেতু যারা ক্লাস 6 আছে অনেকের মুখস্থ বিদ্যাটা অনেক ভঙ্গুর হয়ে গেছে, তারপর তারা একটু পরিশ্রম করতে হবে, কারণ পরবর্তীতে সামনের বছর কি আসবে না আসবে সেটা আমরা একটু মানে দুশ্চিন্তায় আছি। আচ্ছা, তাহলে আমরা বলতেছি কি, তারপরে 3 নম্বরে দেখো রচনামূলক। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কিন্তু 10টা থাকবে, 2 মার্ক করে, 20 মার্কের প্রশ্ন। তারপর রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন হচ্ছিল গিয়ে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন বলতে হচ্ছিল গিয়ে যেখানে বইয়ের ভিতর থেকে কিছু প্রশ্ন দিবে যেখানে তোমরা পড়ে রাখছো। মনে করো কোনো একটা টপিক আমরা পড়াইছি বা পড়তে বলছি স্যাররা যে এই টপিকটা পড়ো, এই টপিকের উপর তোমাদের কিন্তু লিখতে হবে। আচ্ছা, এখানে 5টা প্রশ্ন থাকবে, 3টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং 3টা প্রশ্নের মধ্যে 15 মার্কের হচ্ছে, 3টা প্রশ্ন পাস করে 3 5 15। এরপর আমরা আসি, এরপরে আমাদের যে টপিকটা আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে আমাদের কোনো ছবি দেওয়া হবে, ছবি থেকে 2টা প্রশ্ন করা হবে, 2টা প্রশ্ন আমাদেরকে অ্যান্সার দিতে হবে। প্রতি প্রশ্নে মানে 2টা বিপরীত অংশ থাকবে আর কি, প্রতি প্রশ্নে 4 মার্ক করে 4 4 দোকানে 8, মানে 4 4 8। তো এরকম 7টা প্রশ্ন থাকবে, 7টা দৃশ্যপট থাকবে, তার মধ্যে থেকে তোমাদেরকে কী করতে হবে, 5টার অ্যান্সার দিতে হবে, 5 8 40। এইভাবে করে তাহলে কী হবে, এভাবে করলে কিন্তু মানে তোমাদের এইগুলো একটু ভালো করে দৃশ্যটা দেখে কোন আলোকে অ্যাজ লাইক এক সৃজনশীলের মতো, অনেকটা সৃজনশীলের মতো, বলবো না যে হুবহু সৃজনশীল, সৃজনশীলের মতো তোমাদের কী করতে হবে, অ্যান্সার করতে হবে বা প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তো এই জন্য তোমরা কী করবে, আর যেহেতু তোমাদের কাছে এই বিষয়গুলো একদমই নতুন, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা এই সামনের মাস থেকে তোমাদেরকে এই ক্যাটাগরিতে আমরা প্রশ্নগুলো সাবমিট করতে থাকবো, কোশ্চেনগুলো সাবমিট করতে থাকবো এবং সলিউশন আমরা আশা করি দেওয়ার চেষ্টা করবো। তো পরবর্তী সাবজেক্টের জন্য তোমরা ভিডিওগুলো, পরবর্তী সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই ওয়াইস পয়েন্টের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন বাটনটা আছে ওইগুলো ক্লিক করতে হবে। তাতে করে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের এরকম ডেমো কোশ্চেন পাবা এবং হচ্ছে এটা সলিউশন পাবা। তোমরা চাইলে পরীক্ষা দিতে পারো, পরীক্ষা দিয়ে তোমাদের খাতাগুলো আমাদেরকে ছবি তুলে পাঠিয়ে দিতে পারো, আমরা এটাকে চেক করে তোমাদেরকে আবার মেলে বা তোমাদেরকে ইনফর্ম করে দিতে পারি। এভাবে করে কিন্তু তোমরা তোমাদের প্রস্তুতি, যে 3 মাসের একটা প্রস্তুতি, সেই প্রস্তুতিটা কিন্তু প্রপারলি করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্তই। আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। যদি প্রিপারেশন সংক্রান্ত কোনো ইস্যুস থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে নক করতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে, আমাদের ফেসবুক গ্রুপ চ্যাটগুলোতে তোমরা নক করতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং খুব ভালো করে পড়াশোনা করবে, একটু কষ্ট হবে কিন্তু পড়াশোনা করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।